তোমার নাম কি?
আম্মু নাম কি?
তোমার নাম কি?
আমার নাম।
তোর নাম কি?
তোর নাম কি? আবি।
তোমার বয়স কত?
2 বছর।
তোমার বাসা কোথায়?
বাতা দাদা।
হুম। তোমার আব্বুর নাম কি?
আমার নাম কি? মাছ।
আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম কি?
বান্দা বান্দাদি।
হুম। আমাদের মাতৃভাষা কি? মাতৃভাষা?
বাতা বান্দা।
হ্যাঁ। আমাদের রাজধানীর নাম?
And বান্দা।
না, রাজধানীর নাম?
বান্দা।
আমাদের রাজধানীর নাম কি?
টাটা।
ঢাকা। ঢাকা না, ঢাকা।
টাটা।
হুম। আমাদের কে সৃষ্টি করেছেন? আমরা কার বান্দা?
আল্লাহ বান্দা।
আমাদের রব কে?
আল্লাহ।
আমরা কার ইবাদত করব?
আল্লাহ বাদত।
সালাত কয় ওয়াক্ত?
দুই
সালাত কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? ভালো করে কও, পাঁচ ওয়াক্ত। আমাদের জাতীয় পাখির নাম কি?
নাম কি? ভাত।
না, বাঘ না। আমাদের জাতীয় পাখির নাম?
দুই।
আমাদের জাতীয় ফলের নাম কি?
ও নানু নানু পাতা।
জাতীয় ফলের নাম? জাতীয় ফল কি?
ফুল টাটাল।
হ্যাঁ, জাতীয় ফুল?
ফুল টাটাল।
জাতীয় ফুল?
ফুল।
জাতীয় ফুল?
ফুল তা।
জাতীয় ফুল?
ফুল টাপা।
হ্যাঁ, শাপলা। জাতীয় মাছ? জাতীয় মাছ কি?
It
এদিক তাকায় কও, জাতীয় মাছ কি?
It is
সুন্দর করে কর লাগে। ফাদার অর্থ কি?
Mother Baba.
Mother?
Mother Ma.
Mother?
Ma.
Brother?
Mother Bhai.
হ্যাঁ, সিস্টার?
Titi Titi Aku.
Tiger অর্থ কি?
Hayat Bat.
হ্যাঁ, ডিয়ার অর্থ কি?
হরিণ।
বার্ড অর্থ কি?
বাতাকি।
এলিফ্যান্ট অর্থ কি?
এটা হাতি।
মাংকি অর্থ কি? মাংকি অর্থ কি?
মাংকি।
বন্ধু।
হ্যাঁ, ক্রোকোডাইল অর্থ কি?
ক্রোকোডাইল তুমি।
হ্যাঁ, ব্যানানা অর্থ কি?
মানা।
আম্মুর দিকে তাকাই কও।
মামা।
ব্যানানা।
মানা ফুলু।
ব্যানানা।
মানা
ব্যানানা অর্থ কি?
<laughs>
ম্যাঙ্গো অর্থ কি? ম্যাঙ্গো।
Mango hum.
হ্যাঁ, ম্যাঙ্গো অর্থ কি?
আম।
হ্যাঁ, আর ব্যানানা?
বানানা। আম।
না, ব্যানানা আম না তো, ব্যানানা অর্থ কি?
বানানা। ই।
ই কি? ই কি? হ্যাঁ, ই কি?
তেলা তেলা তেলা।
ফিশ অর্থ কি?
মাছ।
হ্যাঁ, শুটকি মাছ।
ছুটি মাছ।